নমস্কার। আজকে জ্যোতিষ আলোচনায় আমি astrologer Acharya Sree Koushik আপনাদের সঙ্গে সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব মিথুন রাশিতে তিনটি গ্রহ রবি, বুধ এবং বৃহস্পতি একসাথে তিনটি গ্রহ কিন্তু মিথুন রাশিতে সংযোগ করেছে। বুধ বৃহস্পতি আগেই মিথুন রাশিতে অবস্থান করছিল। গত 15ই জুন থেকে রবি এই দুই গ্রহের সঙ্গে সংযোগ করেছে। এই তিনটি গ্রহের সংযোগ কিন্তু অত্যন্ত শুভ ছটি রাশির ক্ষেত্রে। বিভিন্ন দিক থেকে কিন্তু ছটি রাশি বিশেষ সুবিধা বা সাফল্য কিন্তু পাবে। একদিকে যেরকম রবি বুধের সংযোগে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হয়েছে, রবি বৃহস্পতিও খুব ভালো যোগ, রবি গুরু যোগ আমরা যাকে বলি, বুধাদিত্য রাজযোগ, রবি গুরু যোগ, বুধ বৃহস্পতির সংযোগ, একদিকে জ্ঞান একদিকে বুদ্ধি, এই তিনটি গ্রহের মিশেল ছটা রাশির জন্য অত্যন্ত লাভজনক, অত্যন্ত সুবিধাজনক জায়গায় কিন্তু ছটা রাশিকে রাখতে চলেছে। কারণ এই ছটা রাশির জাতক জাতিকারা কর্মজীবনে পদোন্নতি, পাশাপাশি আর্থিক লাভ, প্রতিপত্তি সব বিভিন্ন ক্ষেত্রে সুবিধাজনক জায়গায় থাকতে চলেছে। এবং কোন রাশি, কোন ছটি রাশি সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা আজকে আমি করব। রবি বুধ বুধাদিত্য রাজযোগ, রবি গুরু যোগ এবং বুধ বৃহস্পতির সংযোগ ছটি রাশির জন্য, মেষ মিথুন সহ ছটি রাশি, কোন কোন ছটি রাশি সে বিষয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করছি। মেষ রাশির সাড়ে সাতি চলছে, তা সত্ত্বেও মেষ রাশির পঞ্চমপতি রবি, নবমপতি বৃহস্পতি, তৃতীয়পতি এবং ষষ্ঠপতি কিন্তু বুধ। কিছু চ্যালেঞ্জ থাকবে বিভিন্ন ক্ষেত্রে, তা সত্ত্বেও চ্যালেঞ্জ কিন্তু ওভারকাম করতে পারবেন, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। মেষ রাশি বিভিন্ন ক্ষেত্রে যে সমস্যাগুলো বিগত দিনে চলছিল বা সমস্যাগুলো কর্মক্ষেত্রে হোক বা সামাজিক ক্ষেত্রে, পারিবারিক যে সমস্যা, বন্ধু বান্ধবের সাহায্য পাবেন, এই সমস্যাগুলো থেকে কিন্তু সমাধানের পথটা খুঁজে পাবেন আপনারা মেষ রাশি মেষ লগ্ন যারা আছে। তবে কেরিয়ার, ব্যবসায় অগ্রগতির জন্য আপনাদের এই সময় মেষ রাশি এই সময় কিন্তু পরিশ্রম একটু অতিরিক্ত, প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পরিশ্রম একটু বেশি করতে হবে। তবে পরিশ্রমের মূল্য আপনারা পেয়ে যাবেন মেষ রাশি।
যদি আপনার অর্থ কোথাও আটকে গিয়ে থাকে, কোনো ধার দিয়েছিলেন কাউকে, অর্থ চেয়ে ফেরত পাননি বা অর্থ আটকে রয়েছে, বা কোনো স্টক বা মিউচুয়াল ফান্ড অথবা শেয়ার বাজারে টাকার কোনো ব্যাপার যদি আপনাদের থেকে থাকে, সেই অঙ্ক টাকা কিন্তু আপনারা ফেরত পাবেন। এই সময় ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে। কর্মে পদোন্নতি, বদলি হওয়ার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের কিন্তু দেখাচ্ছে। যারা উচ্চশিক্ষা করছেন তাদের কিন্তু সাফল্য পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে মেষ রাশি মেষ লগ্ন যারা আছে। বন্ধু বান্ধবের সাহায্যে আটকে যাওয়া কাজ শুরু করতে পারবেন, আটকে যাওয়া কাজে গতি আসবে মেষ রাশি যারা আছে, মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশি ধনপতি ধনস্থানে, সঙ্গে একাদশপতি বৃহস্পতি এবং চতুর্থপতি রবি। আবার বুধ কিন্তু বৃষ রাশির জন্য পঞ্চমপতিও, ধনপতি এবং পঞ্চমপতি। কাজেই আর্থিক দিক থেকে কিন্তু লাভবান হতে চলেছেন বৃষ রাশি বৃষ লগ্ন যারা আছে, এবং দীর্ঘদিনের আটকে থাকা অর্থ হাতে আসার কিন্তু সম্ভাবনা এই সময় রয়েছে। এর সাথে পৈতৃক সম্পত্তি থেকে আপনারা কিন্তু লাভবান হতে পারেন বৃষ রাশি যারা আছেন, বৃষ রাশি বৃষ লগ্ন যারা আছে, পৈতৃক সূত্রে সম্পত্তি পেয়ে লাভবান হতে পারে বা পৈতৃক সম্পত্তি থেকে লাভবান হতে পারেন বৃষ রাশি বৃষ লগ্ন। বৃষ রাশির জাতকদের ইনকাম সোর্স বাড়বে, ইনকাম স্টেবিলিটি গ্রো আপ হবে, ইনকাম স্টেবিলিটিটা বজায় থাকবে। কর্মক্ষেত্রে কথার মাধ্যমে আপনার কাজ হাসিল করতে পারবেন এই সময়টাতে। বুধাদিত্য রাজযোগ, রবি বুধ একসাথে, রবি গুরু একসাথে মিথুন রাশিতে অবস্থান করছে, বৃষ রাশির দ্বিতীয় ভাব ধনভাবে। একই সঙ্গে চাকরিজীবী এবং ব্যবসায়ী আপনাদের ক্ষেত্রে প্রচুর সুযোগ আপনাদের আসতে চলেছে বৃষ রাশি বৃষ লগ্নের ক্ষেত্রে। যারা চাকরিতে পদোন্নতি চাইছিলেন বা বদলি চাইছিলেন তারা কিন্তু এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত ফেভারেবল টাইম এই পদোন্নতি বা বদলির জন্য। আর বৃষ রাশির কর্মক্ষেত্রে মান সম্মান প্রভাব প্রতিপত্তি কিন্তু বাড়তে চলেছে এই সময়টাতে যারা বৃষ রাশি বৃষলগ্ন যারা আছে। মিথুন রাশিতে ত্রিগ্রহী রাজযোগ এই সৃষ্টি হয়েছে, রবি বুধ এবং বৃহস্পতি। তা মিথুন রাশির লগ্নের ক্ষেত্রে প্রায় সমস্ত কাজে আপনারা কিন্তু ভাগ্যের সাপোর্ট পাবেন। মিথুন রাশির সপ্তমপতি বৃহস্পতি এবং চতুর্থপতি রাশিপতি রাশিতে বসে আছে, সঙ্গে তৃতীয়পতি রবি। এবং বৃহস্পতি একাধারে যেরকম সপ্তমপতি আবার দশমপতিও বটে মিথুন রাশি মিথুন লগ্নের জন্য। যে কোনো আটকে যাওয়া কাজ কিন্তু আপনাদের এ সময় হতে চলেছে। আটকে যাওয়া কাজে গতি আসবে। দীর্ঘদিন আটকে ছিল বা দীর্ঘদিন পড়েছিল এমন কোনো কাজ যেটা করে উঠতে পারছিলেন না, সেই কাজ কিন্তু এবার সম্পন্ন করতে পারবেন, সেই কাজ কিন্তু এবার হবে আপনাদের ক্ষেত্রে। কর্মক্ষেত্রে পদোন্নতি বা বদলি বা বিদেশে কর্মসংস্থান হতে পারে। যারা চেষ্টা করছেন, কর্মসংস্থানের চেষ্টা করছেন, কর্মের চেষ্টা প্রচেষ্টা করছেন, তারা কিন্তু সাফল্য পাওয়ার সম্ভাবনা তাদের রয়েছে। পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ হতে পারে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। প্রায় সমস্ত ক্ষেত্রেই ভাগ্যের পূর্ণ সাপোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সময়। এই ত্রিগ্রহী রাজযোগ মিথুন রাশিতে যে ঘটেছে রাশি লগ্নের ক্ষেত্রে আপনারা কিন্তু সমস্ত ক্ষেত্রে ভাগ্যের সাপোর্টটা পাবেন যে কোনো কাজের ক্ষেত্রে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। এবং কর্মক্ষেত্রে মান সম্মান প্রভাব প্রতিপত্তি কিন্তু আপনাদের বাড়বে এই সময়। মেন্টাল স্ট্রেংথ খুব ভালো জায়গায় থাকবে মিথুন রাশি মিথুন লগ্নের জন্য। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাদের সাফল্য আনতে কিন্তু সাহায্য করবে মিথুন রাশি মিথুন লগ্নে। তুলা রাশির নবম ভাবে নবমপতি নবমে, মানে নবম ভাবে সঙ্গে ষষ্ঠপতি একাদশপতির সংযোগ, প্রায় সব ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট পাবেন। তবে হার্ড চ্যালেঞ্জ কিছু থাকবে, যেহেতু বৃহস্পতি ষষ্ঠপতি, হার্ড চ্যালেঞ্জেস কিছু কিন্তু থাকবে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। ষষ্ঠপতি বৃহস্পতি নবম ভাবে রয়েছে, ভাগ্যের সাপোর্ট পাবেন, তবে কিছু বাধা থাকবে, চ্যালেঞ্জ থাকবে, যেহেতু ষষ্ঠ ভাব থেকে চ্যালেঞ্জ। তবে সেই চ্যালেঞ্জ কিন্তু ওভারকাম করতে পারবেন, যেহেতু নবমপতি নবমে ভাগ্যের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। যে কোনো আটকে যাওয়া কাজে এমন কোনো লোকের সাহায্য পাবেন বা কোনো যোগাযোগ, এমন কোনো যোগাযোগে কারোর সাহায্য পাবেন, সেই কাজে কিন্তু উদ্ধার পেতে পারেন। সেই কাজ দীর্ঘদিনে আটকে রয়েছে এমন কোনো কাজ থেকে কিন্তু আপনারা উদ্ধার পাবেন এই সময় মিথুন এই তুলা রাশি যারা আছে। নবম ঘরে বৃহস্পতি কিন্তু ভালো রেজাল্ট দেয়, নবম ভাবে বৃহস্পতি অত্যন্ত ভালো রেজাল্ট দেয়। তবে মিথুনে বৃহস্পতি নবম ভাবে বিশেষ করে অর্থকরী বিষয় বৃহস্পতি কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। এই সময় পিতার সাপোর্ট পাবেন, বাবার সাপোর্ট এ সময় পেয়ে যাবেন আপনারা। আধ্যাত্মিকতার প্রতি মনোযোগ বাড়বে, ফলে কোনো ধর্মীয় স্থানে ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। উচ্চশিক্ষায় যারা করছেন, হায়ার স্টাডিজ যারা করছেন, তাদের কিন্তু সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তারা খুব ভালো সাফল্য কিন্তু পেতে পারে এই সময়টাতে উচ্চ শিক্ষার ক্ষেত্রে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে। সরকারি চাকরিজীবীদের পদোন্নতি এবং কর্মের সাফল্য আপনারা পাবেন। কোনো কোনো ক্ষেত্রে বদলি হতে পারে, তুলা রাশি তুলা লগ্ন যারা আছে, যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য পাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। যেহেতু নবম ভাবে এই যোগটি তৈরি হয়েছে, একাদশপতি রবি রয়েছে, সঙ্গে নবমপতি, কাজে ভাগ্যের সাপোর্ট পাবেন। তবে বৃহস্পতি ষষ্ঠপতি থাকার কারণে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি আপনাদের হতে হবে, চ্যালেঞ্জ ওভারকাম আপনারা করতে পারবেন। একাদশপতি যেহেতু রয়েছে, একাদশপতি আয়পতি, লাভ, সাকসেসের জায়গা, সাকসেসের প্ল্যানেট রবি, সে আপনাদের ওখানে রয়েছে। যারা সরকারি চাকরি করছেন প্রায় সব ক্ষেত্রেই সাপোর্ট আপনারা লাক ফ্যাক্টরের সাপোর্ট পেয়ে যাবেন, লাক ফ্যাক্টর কাজ করবে আপনাদের ক্ষেত্রে তুলা রাশি তুলা লগ্ন যারা রয়েছে। ধনু রাশির সপ্তম ভাবে বুধ, বৃহস্পতি, রবি তিনটি গ্রহ একসাথে রয়েছে এবং ধনু রাশিকে কিন্তু দৃষ্টি দিচ্ছে, রাশিপতি নিজেই বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, সঙ্গে দশমপতি রবি রয়েছে, সঙ্গে নবমপতি রবি রয়েছে এবং দশমপতি বুধও রয়েছে। নবম দশম একসঙ্গে কিন্তু রাশিতে দৃষ্টি দিচ্ছে, ফলে এই তিনটি গ্রহের একসঙ্গে দৃষ্টি বিবাহিত জীবনে সুখ শান্তি বজায় থাকবে, পারিবারিক শান্তি থাকবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। কর্মের জায়গাটা খুব ভালো সাকসেস পাবেন। কর্ম নবমপতি দশমপতি একসঙ্গে রয়েছে, তার রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে কর্মের একটা বিরাট সাকসেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। কর্মের পদোন্নতি, বদলি বা বিদেশে কর্মসংস্থানের এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের খুব ফেভারেবল টাইম বর্তমানে চলছে ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাপোর্ট পাবেন, সহকর্মীদের সঙ্গে বন্ডিং ভালো হবে, ফলে কর্মের সাফল্যটা কিন্তু খুব সম্ভাবনা রয়েছে, সাফল্য পাওয়ার বিরাট একটা সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে ধনুরাশির ক্ষেত্রে। এই সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু ভবিষ্যতে সাফল্য আনবে ধনুরাশির ধনু লগ্নের ক্ষেত্রে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন ধনুরাশি ধনুলগ্ন, এই সময় আপনাদের পার্টনারের মধ্যে বন্ডিং এতটাই ভালো হবে যে খুব ফেভারেবল এবং লাভজনক হতে চলেছে এই টাইমটা ব্যবসার ক্ষেত্রে। পার্টনারশিপ, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে এই সময়টা কিন্তু ভীষণ লাভজনক সময়, খুব ফেভারেবল টাইম। যে কোনো সিদ্ধান্ত যেই পার্টনারে নিন না কেন সেটা কিন্তু আপনাদের ফেভারে আসবে, এটা ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে। যাদের বিবাহে দেরি হচ্ছিল বা কোনো কারণে যোগাযোগ আটকে যাচ্ছিল, ঠিকঠাক যোগাযোগ আসছিল না, ঠিকঠাক যোগাযোগ কাজ করছিল না, এই সময় ঠিকমতো যোগাযোগ ঘটা, ঠিকঠাক যোগাযোগগুলো ঘটা, কমিউনিকেশনটা ঠিকঠাক হয়ে যাওয়া বা বিয়ে হয়ে যাওয়ার বা বিয়ে ঘটার মতো সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে। সম্ভাবনা সব থেকে বেশি থাকবে ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে এই সময়টাতে।
কুম্ভ রাশির পঞ্চম ভাবে বুধ বৃহস্পতি রবির একসঙ্গে সংযোগ ঘটছে, ফলে কর্মজীবনে বিগত দিনের পরিশ্রমের ফল কিন্তু আপনারা পাবেন। সাড়ে সাতির শেষ পর্যায়ে কিন্তু আপনাদের চলছে কুম্ভ রাশি। এর সাথে সাথে সন্তানের সাফল্য পাওয়ার সম্ভাবনা যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং আধ্যাত্মিকতার প্রতি মনোযোগ বাড়বে, ফলে ধর্মীয় স্থানে ভ্রমণ কিন্তু আপনাদের হতে পারে। যারা দীর্ঘদিন শারীরিক কোনো সমস্যা, বিশেষত পেট সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন, এই সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। কর্মে পদোন্নতি, বদলি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সন্তানের সাফল্য, এর সাথে সন্তানের সাফল্য পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে কুম্ভ রাশি। তবে কথাবার্তায় লাগাম দিয়ে চলতে পারলে কিন্তু সুফল পাবে, যেহেতু দ্বিতীয়ভাবে শনি রয়েছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে। সিংহ রাশির জন্য খুব ভালো হবে। রাশিপতি নিচে একাদশ ভাবে বসে আছে, সঙ্গে ধনপতির যোগ, কাজেই রাশিপতি ধনপতি আর্থিক ব্যাপারে সিংহ রাশি লগ্নের জন্য খুব সাকসেসের জায়গায় কিন্তু রয়েছে। সিংহ রাশি সিংহ লগ্ন যারা আছেন তাদের লগ্নপতি, রাশিপতি এবং ধনপতি একসঙ্গে কিন্তু একাদশ ভাবে রয়েছে। যে কোনো কাজে আর্থিক সাপোর্ট বা অর্থের জায়গাটা কিন্তু খুব ভালো হতে চলেছে সিংহ রাশি লগ্নের ক্ষেত্রে। চাকরি ক্ষেত্রে বদলি, পদোন্নতি বা বিদেশে কর্মসংস্থান হতে পারে। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির প্রচেষ্টা করছেন তাদের কিন্তু সাফল্য পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। যারা হায়ার স্টাডিজ করছেন বা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য পাওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে বেশি থাকবে এই সিংহ রাশি লগ্নের ক্ষেত্রে। তো আর্থিক ব্যাপারটা কিন্তু সিংহ রাশির ভীষণই ভালো দেখাচ্ছে, যেহেতু রাশিপতি লগ্নপতি ধনপতি একসঙ্গে যোগ করেছে একাদশভাবে। দীর্ঘদিনের কোনো আটকে থাকা টাকা কিন্তু হাতে আসার সম্ভাবনা রয়েছে সিংহ রাশির ক্ষেত্রে। এই সাতটি রাশি মোট, এই মেষ মিথুন সহ সাত রাশির কিন্তু অত্যন্ত ভালো সময়, অত্যন্ত সুবিধাজনক জায়গায় কিন্তু থাকতে চলেছে এই সাতটি রাশি ত্রিগ্রহী রাজযোগের ফলে। তাহলে আজকে এখানে শেষ করলাম, এরপরে নতুন অনুষ্ঠান নিয়ে আসবো। ধন্যবাদ।